নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। 6th august 2025, বাংলার 20 শ্রাবণ 1432 বুধবার। জেনে নেওয়া যাক 12টি রাশি দিনটি কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উন্নতি হতে পারে এবং সরকারি চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা সুসংবাদ পেতে পারেন। পারিবারিক জীবন সুখের, ব্যয় নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসায় মিশ্রফল, শুভ রং বাদামি, শুভ সংখ্যা 57। বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের পক্ষে দিনটি খুব শুভ। ব্যবসায় গতানুগতিক বিনিয়োগের জন্য দিনটি খুবই শুভ। তবে পরিবারে বিবাদযোগ রয়েছে, সাবধানে থাকবেন। ওম নমো শিবায় মন্ত্র জপ করুন, সুফল পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 42। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের যোগাযোগের জন্য দিনটি খুব শুভ। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা পাবেন, বেতন বৃদ্ধির সম্ভাবনা আছে। পারিবারিক জীবন সুখের, তবে সন্তানদের জন্য চিন্তা হতে পারে। প্রেমে আছে আনন্দ। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 31। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি বেশ শুভ। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থ লাভ হতে পারে। পরিবারের সদস্যের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, তবে ছোটোখাটো বিবাদযোগ রয়েছে। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে পারে। ব্যবসায় লাভ বাড়বে। পুরনো ক্ষতস্থানে সমস্যা আপনাকে ভোগাতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 24। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের দিনটিতে খরচ বৃদ্ধি পাবে, তাই সচেতন থাকুন। শেয়ারে বিনিয়োগ করার আগে চিন্তা ভাবনা করে নিন। সন্তানের খারাপ ব্যবহারের জন্য সংসারে অশান্তি হতে পারে। জ্বর জ্বালা ভোগাতে পারে, স্বাস্থ্যের যত্ন নিন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 63। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি খুব শুভ। ব্যবসায় ধনাগম, সমাজে আপনার সুনাম বাড়তে পারে এবং আপনি আর্থিক দিক থেকে সঞ্চয় করতে পারবেন। পারিবারিক জীবন সুখের, গৃহে আছে আনন্দ। চাকরিজীবীদের বেতন বৃদ্ধি পেতে পারে। শুভ রং কমলা, শুভ সংখ্যা 66। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজ অর্থনৈতিক পরিস্থিতি উন্নতি হবে। উপার্জনের একাধিক রাস্তা খুলে যেতে পারে। চাকরি এবং ব্যবসায় সাফল্যের নতুন দিশা খুলে যেতে পারে। পরিবারে অশান্তির সম্ভাবনা আছে, বুঝে শুনে কথা বলুন। পেটের সমস্যা এবং রক্তচাপ বাড়তে পারে। নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নিন। শুভ রং লাল, শুভ সংখ্যা 19। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি বেশ ভালো থাকবে। দীর্ঘদিনের কোনো বিনিয়োগ থেকে লাভ পাবেন। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক মধুর হবে। কর্মক্ষেত্রে কাজের প্রশংসা পাবেন, তবে সহকর্মীর সাথে ভুল বোঝাবুঝির সম্ভাবনা আছে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং সাদা, শুভ সংখ্যা 89। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কাছে দিনটি খুবই ভালো। বুধ এবং সূর্যের মিলনের ফলে আপনার ভাগ্যেও সহায় হবে। যারা শিক্ষা এবং গবেষণায় যুক্ত আছেন তারা উন্নতি করবেন। ব্যবসায় উচ্চ লাভ। পারিবারিক জীবনও সুখের। প্রেমে আছে হয়রানি। শুভ রং নীল, শুভ সংখ্যা 82। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে দিনটি মধ্যম যাবে, তবে হঠাৎ করে বড় খরচ আসতে পারে। পরিবারে শান্তি বজায় থাকবে, তবে সন্তানদের জন্য চিন্তা বাড়তে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে। ব্যবসায় মিশ্র ফল। মানসিক চাপ বাড়বে, তাই যোগাভ্যাস করুন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা 75। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ আর্থিক পরিস্থিতি স্থিতিশীল, তবে বিনিয়োগ করার জন্য দিনটি শুভ নয়। ব্যবসায় মনোনিবেশ করুন। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, যা আপনাকে ভবিষ্যতে কাজে দেবে। পারিবারিক জীবন মধুর। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 28। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে আজ লাভবান হবেন। ব্যবসায় উচ্চ লাভ, উপহার পাওয়ার সম্ভাবনা আছে। কর্মক্ষেত্রে সৃজনশীলতা প্রকাশ পাবে। ঊর্ধ্বতনের কাছে আপনার কাজের প্রশংসা পাবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক এবং সময় ভালো কাটবে। পরিবারে কোনো অনুষ্ঠানে যোগ দিতে পারেন। বাইরের খাবার না খাওয়াই ভালো। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 43। দর্শক বন্ধুরা, যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে জানাবেন, অবশ্যই তার প্রতিকারের বিধান দেওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I put on for my city, you know I always.